Hello family, welcome back to my channel. চলে এসেছি আজকে আরেকটা ভিডিও নিয়ে। আর এই যে ইনি সকাল সকাল এনার এটা রোদ পোয়াবার জায়গা, আমার উঠোনের পাঁচিলে বসেই ইনি রোদ পোয়াচ্ছেন। তো যাই হোক, চলো বন্ধুরা আমি ভিডিওটা শুরু করছি। আজকে রান্নাবাড়ি করে তাড়াতাড়ি একটু বেরোবো, মা আসবে, মায়ের সাথে বেশ কতগুলো কাজ নিয়ে বেরোবো। তো এই যে রান্নাঘরে আসলাম, বেশ মূলো ছিল, রোজই একঘেয়েমি মূলোর পদ খেতে ভালো লাগে না, তাই আজকে ভাবলাম মূলোটা একটুখানি ঘষে নিয়ে আর ছেঁচকি রান্না করব। তাই মূলোটা কদ্দুকাস দিয়ে কষে নিয়ে তারপরে এটাকে আমি সিম্পল জল চিপে দিয়ে আর এটাকে তারপরে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর এমনি একটু নুন হলুদ মিষ্টি দিয়ে ভাজা ভাজা করে নিই। তো এই মূলো ছেঁচকিটা খেতে খুব ভালো হয়। চলো বন্ধুরা ঝটপট বানিয়ে নিই আর তারপরে বেরোবো। আর এই যে বানানো হয়ে গেল আমার মূলো ছেঁচকি। আর এই যে তোমরা তো জানোই আমি কিছু একটু রান্না করলে বাবার জন্য আগে তুলে নিই, তো বাবার জন্য এটা একটু ছোটো বাটিতে তুলে নিলাম, বাবাকে দিয়ে আসবো। তারপরে মা এলে মায়ের সাথে আমরা দুজনে বাজারে বেরোবো।
রাস্তার হাট ভাই দে, রাস্তার সামনে দাঁড়িয়ে থাকে একবারে কুকুরগুলো। রিক্সা পাবো কিনা কে জানে, নিচের দিকে তাকিয়ে চলবে।
আচ্ছা, আমার মোজার দোকানে যাবি?
মোজার দোকানে যেখানে হবে না, তুমি পর্দা কিনবে তো ওখানেই হয়ে যাবে, ওখানেই কসমো বাজার থেকেই হয়ে যাবে।
হ্যাঁ কিনবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মোজা আর পর্দা দুটোই হয়ে যাবে। হ্যাঁ নিয়ে নাও, দুজোড়া নিয়ে নাও।
इसमें तो है नहीं हमने
এইটাই নিয়ে নাও না, এইটাই নিয়ে নাও, এইটা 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 নিয়ে নাও, এইটা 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 নিয়ে নাও, আর কালোটা, এই দুটো নিয়ে নাও, দুটো নিয়ে নাও।
ये दोनों को।
ওইগুলো উলেন হচ্ছে, গরম হবে। করিয়ে দাও।
हाँ तो इसको पीछे तरफ ऐसे रहेगा ना गला।
हाँ, ऐसा करेंगे। स्टैंड भी रहेगा ऐसे खड़ा करने का
স্ট্যান্ড
हाँ
और टांगने वाला भी रहेगा।
লাগাবে,
टांगने वाला भी कर दीजिएगा।
हाँ, दोनों रहेगा।
শুনিয়ে না, ওই যে মালা পরানোর জন্য যে থাকে না দুই দিকে।
ওটা বললে ওরা করে দেবে।
वो तो ठोक देंगे, माला के लिए आइएगा उस समय काटी ठोक देंगे यहाँ यहाँ।
হ্যাঁ
দেখি এই ফটোটা, এই ফটোটাই ভাল লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, এই সাইজটাও ঠিক আছে।
হ্যাঁ এই ফটোটা ঠিক আছে।
लेकिन ये जो चिकमिकी है ये सब उठेगा तो नहीं?
इसमें लैमिनेशन,
नहीं छूटेगा नहीं, वो उसको लेमिनेशन हो जाएगा तो वो छूटेगा
ये जो इसमें जो स्प्रिंकल,
हाँ ऊपर, हाँ ठीक है, ऐसा कर दीजिए।
नहीं, कर देंगे।
इसमें कितना टाइम लगेगा?
इसमें आज।
করে ধুলো পড়লে একটু কাপড় দিয়ে ঝেড়ে দিলে তো হয়ে যায়।
হ্যাঁ ওগুলো ধুয়ে দিলেও হয়ে যায়।
ধোয়া হয় না, উঠানোই মুশকিল।
আর যেহেতু শীতের দিনের বেলা রোজ রোজ বেরোনো সম্ভব নয়, তাই মাকে বলেছিলাম একবারে লিস্ট করে নিতে। এখন আমরা বেশ কয়েকটা জিনিস কিনে নিয়েছি, আরও কয়েকটা জিনিস কিনতে বাকি আছে। তো চলো বন্ধুরা, ফটাফট বাজারটা কমপ্লিট করে নিই, আর যেগুলো কেনার বাকি আছে সেগুলো কিনতে অন্য দোকানে যাই।
180 का आएंगे।
एक दो तीन बैठेगा नहीं बैठेगा, दो बैठेगा,
2 3 3 6 को एक ठो में अट जाएगा।
छः
हाँ 6
ये 300 दे दो,
170।
ये वाला 300 दे।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হড়বড়িও না, হড়বড়িও না, হড়বড়িও না, দাঁড়াও।
রিক্সা সামনে আছে।
চলো চলো, দেখো একে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, যাবে? বলো কোথায় যাবো বলো।
जरा।
চলো দাও আমার কাছে দিয়ে দাও।
যদি না দেখি ভাবে একটু আম পল্লব যদি না দিতে যায় পয়সা, আম পল্লব নিয়ে নিবি আর দিয়ে দেবে, তুই নিয়ে নিবি।
আরে ও পয়সা দিয়ে দেবে।
হ্যাঁ, ঘরটা একটু নিচটা বড় করছে, কিন্তু আম ইয়েটা বলবে, কিন্তু যদি সে আম পল্লব এনে দেয়।
দেখো কত কিছু কেনা হলো বলো,
হ্যাঁ, আমার এগুলো অনেক দিন কিনবো কিনবো করছিলাম, পাখি তুই না হলে এগুলো আমার কবে হয়, কবে থেকে ভাবছি এগুলো নিয়ে সেট করবো রান্নাঘরে।
অনেক কিছু কেনা হয়ে গেছে।
দেখছি কত কি হয়। এ দুটো একটা আমি যদি দুটো যখন দেখতাম মাঝখান দিয়ে কেটে
গাড়িটা বেরিয়ে গেলে বেরিয়ে
এই আসছে তো গাড়ি, এই তো গাড়িগুলো যাচ্ছে,
কি সাংঘাতিক জ্যাম লেগেছে দেখো। নাহলে হেঁটে যেতে হবে নাকি গো?
যাচ্ছে, একটু দেরি হবে।
না দেরি হবে না, আগে জ্যাম আছে, পুরো জ্যাম। ওই দেখো আগে পুরো জ্যাম, বুঝছো? হেঁটেতে যেতে হবে। দেখো কি জ্যাম।
চলো তাহলে
দাও বাপরে, এখান থেকে এখন অনেকটা হাঁটতে হবে।
আসতে তো হবে।
চলো দেখো জ্যাম একবার।
তোকে একটা আমাকে দিয়ে
ঠিক আছে আমি নিয়ে নিয়েছি, চলো একবার আমি যখন ধরে নিয়েছি ঠিক আছে।
এগুলোই পা দিতে,
দেখো অবস্থাটা সামনে একবার,
এইভাবেই পা দিতে হবে।
চলো। কেউ
কিন্তু একটা রাস্তা
হ্যাঁ, আসতো না, আসতো না। দূর দূর অব্দি জাম দেখো একবার। এ আগেও গাড়ি দাঁড়িয়ে আছে, দেখো কি অবস্থা। আর এই জিনিসপত্র নিয়ে হাঁটা কি চারটিখানি কথা নাকি? পুরা জাম এই অব্দি। গুলো ঢুকিয়েছে না, ওটাতে পুরো জামটা লেগেছে। এই জিনিস নিয়ে বাপরে, উফ। হ্যালো না, ওই ট্রাক্টর দুটোর জন্যই পুরো জ্যামটা লেগেছে, নয়তো আমাদের রাস্তায় এত জ্যাম থোড়াই লাগে কোনোদিন।
ওই মার জন্য শান্তি।
বাপরে, তেলিপাড়ার রাস্তায় জ্যাম লেগেছে আর এই ভারী জিনিস নিয়ে, উফ, মানে কটা বাজছে মা? এই ঘড়িটা কটা বাজছে? স্লো হয়ে গেছে ঘড়িটা।
ঘড়ির খতম হয়ে গেছে মেশিন।
এত দুটো ট্রাক্টর দুদিক থেকে ঢুকিয়ে দিয়েছে, আর পেরোনোরই রাস্তা নেই। ওইখানে নেমে গেলাম, জীবনের দোকানের সামনে নেমে গেলাম। আর এই যে এত এত জিনিস নিয়ে আসা কি চারটিখানি কথা? এবার এটাকে আবার ফিট করতে হবে। উফ, এটা হচ্ছে একটা র্যাক, এই র্যাকটা আনতেই আজকে আমরা গেছিলাম। এটা হচ্ছে ফিট করতে হবে।
अगर तुम पैसे खर्च करोगे तो वो तुम्हें थप्पड़ ही मारेगी, तुम्हारी आंखें तो उतारेगी। अगर तुमने इसकी जगह मुझे किया होता ना तो ये जूता उठा के ना तुम्हें और अगर ये टूट जाता तो बिना पैसों के ना मैं कुत्ते से चलाती। फिर क्या कर लेता बुड्ढा तू?
তো চলো আমি এটা ফিট করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এটা ফিট করার পর কেমন লাগে, ঠিক আছে? বন্ধ করে দেবে,
बड़ों की रिस्पेक्ट ही नहीं करते और गरीबों को इस तरह से परेशान करते हैं, ये बिल्कुल भी अच्छी बात नहीं है। सर आप चिंता मत करिए। भैया ये 1000 रुपए हैं, ये आप रख लो।
ये इतने सारे पैसे मेरे को क्यों दे रहे हो बहन जी?
देखो भैया, ये इंसानियत के नाते मैं आपकी छोटी सी मदद तो कर ही सकती हूँ, ये लीजिए।
चलो बहन जी, आप कहती हो तो रख लेता हूँ।
তুমি বন্ধ করে দাও আবার।
वैसे बहन जी मेरे साथ बहुत।
এই দেখো, এটা হয়ে গেল সেটিং। আর এটা এবারে মার কিচেনে গিয়ে অ্যাডজাস্ট করব। তো এটাকে এখন ফিট করে রাখলাম। আমি এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে এটা মার কিচেনে নিয়ে গিয়ে ফিট করব। তো চলো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখানে শেষ করব। ফিরবো খুব শিগগিরই আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো।